সম্প্রতি বাংলাদেশের একজন মহান মুক্তিযোদ্ধাকে নির্মম নিষ্ঠুর এবং অবমাননাকর ভাবে লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে ঘটনা বাংলাদেশে কখনোই ইতিপূর্বে ঘটেনি এবং এই ঘটনা যেভাবে ঘটেছে এবং এই ঘটনা যেভাবে প্রচার করেছে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বাংলাদেশের যে চিরাচরিত ইতিহাস রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এদেরকে নিয়ে যে হৃদয় রয়েছে সঙ্গীত রয়েছে গান রয়েছে কাব্য রয়েছে নাটক রয়েছে বাস্তব জীবনের যে উপাখ্যান রয়েছে সবগুলো একটা রিসেট বাটনের চাপ দিয়ে উল্টে দেওয়ার একটা মহড়া এই ঘটনার মাধ্যমে শুরু হয়েছে যিনি এই নিগ্রহের শিকার হয়েছেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা সব বীর তবে তিনি মুক্তিযুদ্ধে তার অবদানের জন্য বীরত্বের বীর প্রতীক পেয়েছিলেন এবং তিনি কোন সামরিক ব্যক্তিত্ব ছিলেন না আমাদের দেশে যেভাবে একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছে সেই মহান মুক্তিযুদ্ধে যারা খেতাব প্রাপ্ত হয়েছেন বেশিরভাগই সামরিক বাহিনীর কর্মকর্তা বা সদস্য সাধারণ জনগণের মধ্যে থেকে যারা উপাধি পেয়েছে সেটা বীর প্রতীক হোক বা বীর উত্তম হোক বীর হয়নি কই কিন্তু বীর উত্তম যেমন বঙ্গবীর কাদের সিদ্দিকী এই সকল মানুষদের যুদ্ধক্ষেত্রে যে বীরত্ব অসামান্য অসামান্য বীরত্ব তো যিনি নিগ্রহের শিকার হয়েছেন কুমিল্লার চৌদ্দগ্রাম এলাকার বীর মুক্তিযোদ্ধা কানু কানু ভাই নামি তাকে সবাই চেনে তো সেই ভদ্রলোককে একদল লোক দশ থেকে পনেরো জন লোক হঠাৎ করে রাস্তার মধ্যে তাকে আটকে প্রথমত তাকে চার্জ করা হয়েছে যে আপনি আর কখনো মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিতে পারবেন না একটা জিনিস শুনে আমার খুব ভালো লাগছে যে তার আসলে তাকে শেষ অবধি আপনি আপনি করে কথা বলেছেন তাকে তো করলে তুই বলতে পারতো বা আরো অনেক আজে ভাষায় গালাগাল দিতে পারতো যেমন অনেককে আমরা বলি রাজাকারের বাচ্চা আলবদরের বাচ্চা তারপরে আরো অনেক তো তদুক তাদেরকে বলতে পারতো যে মুক্তিযোদ্ধার বাচ্চা দেখ মাঝে মাঝে কথা বলতে পারতো কিন্তু তারা দয়া করে ঠিক সেই মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাকে ব্যঙ্গ করে মুক্তিযোদ্ধার বাচ্চা নাতি সকল সকল কথাবার্তা বলেনি দ্বিতীয়ত তারা অতিশয় ভদ্র এবং সজ্জন ব্যক্তি তার ইচ্ছা করলে কিন্তু এই লোককে ধরে সর্থাপুর মারতে পারতো তার চুলের মুঠে ধরে তার পশ্চাদ দেশের উপর কয়েকটা লাথি মারতে পারতো তারপরে তার মুখে চুনকালি মারতে পারতো তাকে ঝাড়ু পেটা করতে পারত তাকে কান ধরে উঠবোস করাতে পারত এর কারণ হল যে আমাদের এই অল্প কয়েকদিনে যে মবজাটিস গুলো হয়েছে সেই মবজাসের ক্ষেত্রে আমরা দেখেছি যে এরকম অনেক ঘটনা ঘটেছে তো এখন তাকে সেই চল কিল কিলঘুষি এগুলো মারতে পারত কান ধরে উঠবোস করাতে পারতো এরকম আরো অনেক কিছু এমনকি যদি তারা বলতো যে আপনি কি মুসলমান আহ আপনার কি মুসলমানি হয়েছে আপনার লুঙ্গি উঠান বা উনি যদি পাজামা বা প্যান্ট পরা থাকেন তাকে উলঙ্গ করে উনিশশো একাত্তর সনে যেভাবে দেশের নাগরিকদের শূন্যতে খতনা আছে কিনা এইরকম শূন্যতে খতনার উপরে তাদের জীবন নির্ভর করত। হিন্দুরা তো কখনো শূন্যতে খতনা দেয় না তো আমাদের দেশে এখনো অনেক লোক আছেন যারা বিশ্বাস করেন যে আওয়ামী লীগ যারা করে তাদের একটা অংশ আসলে ভারতের নাগরিক ভারতের মানুষ এবং এরা হিন্দু হয়ে গেছে এদের অনেকের হয়তো আওয়ামী লীগ করে কিন্তু এদের শূন্যতে খতনা তারা করেনি তো সে কারণে তারা ভদ্রতা করে বিনয় দেখিয়ে এই লোকের যে লজ্জায় স্থান এটিকে পাবলিকলি তারা দেখাননি তার কাপড় খুলেননি তার বস্ত্র উন্মোষণ করেননি এবং তার শূন্যতে খতনা হয়েছে কিনা ব্যাপারটা বিষয়টি করেন এই জন্য আমি ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই অথবা তারা এই কাজও করতে পারতেন যে আহ উনি মুসলমান কিনা তো মুসলমান যদি হন তাহলে আজান দিতে বলতে পারতেন যে আপনি আজান দেন এবং উনি দিতে বাধ্য হতেন তারপরে তারা দু চারটে সুরাছানা তসবি তাহালিলের ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারতেন তো সেগুলো তারা করেননি তো খালি যারা এই কাজগুলো করেছেন তারা আমাদের বাংলাদেশের সোনার ছেলে লক্ষ্মী ছেলে এবং বাংলাদেশের মানুষের যে স্বাভাবিক ভদ্রতা এবং আমাদের যে আচার আচরণ সেই আচার আচরণের প্রেক্ষাপটে এই মানুষগুলো খুব বিক্ষুব্ধ ছিলেন তারা খুব রাগান্বিত ছিলেন এবং তাদের জায়গায় অন্য কেউ হলে হয়তো জবাই করে ফেলতেন কিন্তু তারা সেই জবাই না করে তারা কি করেছেন অতি ভদ্রভাবে তাকে সেই তার গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছেন তো জুতোর মালা পরিয়েছেন এখন আমরা জানি না যে এই তার যে মালা এই মালাতে কতটি জুতো ছিল কতটি স্যান্ডেল ছিল আর এই জুতোর মালার মধ্যে মহিলাদের কোনো স্যান্ডেল ছিল কিনা আর এই মালা যে তারা গ্রন্থন করেছেন মালাটা গেঁথেছেন সেটা দড়ি কি ছিল এটা কি প্লাস্টিকের দড়ি ছিল নাকি পাটের দড়ি ছিল এই বিষয়গুলো নিয়ে আসলে যারা অনুসন্ধানী সাংবাদিক তাদের আরেকটু অনুসন্ধান করার দরকার ছিল কেননা তারা যদি পাট ব্যবহার করে থাকেন তাহলে তাদের এক ধরনের উদ্দেশ্য ছিল তারা যদি প্লাস্টিক ব্যবহার করে থাকে তাহলে আরেক ধরনের তাদের উদ্দেশ্য ছিল তো এই বিষয়গুলো নিয়ে আপনি যতই ঠাট্টা করার চেষ্টা করেন মস্করা করার চেষ্টা করেন এগুলোর সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ যাকে বলা হয় মনস্তাত্ত্বিক বিষয় জড়িত রয়েছে যে স্বাধীনতার এত বছর পরে কেন একজন মুক্তিযোদ্ধার নাম শুনলে তাদের কেন একজন মুক্তিযোদ্ধাকে অপমান করার জন্য ঐক্যবদ্ধ হতে যাচ্ছে তাদের উদ্দেশ্যটাকে এই বিষয়গুলো মীমাংসা করার দরকার আছে কারণ হলো এদের সংখ্যা একজন দুজন নয় লক্ষ লক্ষ মানুষ তো লক্ষ লক্ষ মানুষ যদি এভাবে রাস্তায় ঘাটে যারা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা রয়েছেন যেমন ধরুন যে ভদ্রলোক মিস্টার কানু তিনি তার এলাকাতে হয়তো বিতর্কিত হয়তো তার বিরুদ্ধে মামলা আছে তিনি ব্যবহার তার হয়তো ভালো নয় ফলে তার যে অ্যাঙ্গার তার বিরুদ্ধে যে অ্যাঙ্গার সেই অ্যাঙ্গারের একটা লিমিটেশন হলো ওই এলাকাতে কিন্তু ধরুন বাংলাদেশে অনেক মুক্তিযোদ্ধা আছেন বড় বড় মুক্তিযোদ্ধা আছেন যারা অনেক বিতর্ক তৈরি করেছেন যাদের কথাবার্তাতে অনেক অসামঞ্জস্য হয়েছে এবং যাদের প্রতি অনেকের ক্রোধ রয়েছে ক্ষোভ রয়েছে কিন্তু তারা আহ সম্মানিত সারা বাংলাদেশের অর্থাৎ দুটো একসাথে অর্থাৎ তারা মুক্তিযুদ্ধের কারণে রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে তাদের প্রোগ্রাম মেধা যোগ্যতার কারণে তারা খুবই সম্মানিত কিন্তু একই সঙ্গে আবার তাদের কর্মকাণ্ডের জন্য তারা কিন্তু মারাত্মকভাবে বিতর্কিত তো এইরকম অনেক কিংবদন্তি মুক্তিযোদ্ধা কিন্তু জীবিত আছে তো ঢাকা শহরে ধরে তাদের কাউকে যদি এইরকম করা হয় এরকমভাবে অপমান করা হয় যেভাবে কানু সাহেবকে করা হয়েছে আপনি আপনি কি বলবেন আপনি কি বলবেন যেটা অসম্ভব বিষয় বা ঠিকই করেছে বা এটা করা ঠিক হয় দিয়ে কারণ হলো কুসু গ্যাস কাটতে কাটতে মানুষ কিন্তু ডাকাত হয়ে যায় ধীরে ধীরে এই যে একটা কাজ করা হলো এই কাজে তাদের যে সফলতা সেই সফলতার বিনিময় তারা যদি আগামী দিনে কর্নেল উসমানী মেজর জেনারেল না ঠিক জেনারেল উসমানী আমাদের মুক্তিযুদ্ধের মহানায়ক যিনি কর্নেল হিসেবে রিটায়ার করেছেন কিন্তু মুক্তিযুদ্ধের অসাধারণ অবদানের জন্য তাকে জেনারেল উপাধিতে ভূষিত করা হয়েছিল এই মহান ব্যক্তিটির কবরে যদি আক্রমণ করা হয় কেন তিনি আওয়ামী লীগের পক্ষে প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন এত বড় খারাপ মানুষ মুক্তিযুদ্ধ করেছে অথচ আওয়ামী লীগের পক্ষে সে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সে নির্বাচনে অংশগ্রহণ করেছে কাজী বাংলার মাটিতে এর জায়গা হবে না কেউ কেউ যদি বঙ্গবীকাদেশির দিকে ধরে রাস্তায় ধরে ঠিক কানুর সাহেবের সাথে যে আচরণ করেছে তার সাথে আরেকটু বাড়িয়ে করা হয় এর কারণ হলো কানুর সাহেব মোটা প্রকৃতির মানুষ খাটো প্রকৃতির মানুষ তার জন্য যে জুতুর মালা তৈরি করা হয়েছে এই মালা রাকার আকৃতি অত বড় নয় কিন্তু যদি এরকম একটা মালা তৈরি করা হয় জনাব প্রতীব সিদ্দিক এর জন্য এরকম একটা মালা যদি তৈরি করা হয় কাদের সিদ্দিক এর জন্য তাহলে সেই মালাটা অনেক বড় মালা হতে হবে এবং বর্ণিল হতে হবে এবং সেটি খুব সেলিব্রেট করতে হবে চমৎকারভাবে সেটি সেলিব্রেট করতে হবে সমস্ত ক্যামেরাগুলো সেখানে থাকবে এবং এই কর্মকাণ্ড যারা করবেন তাদের পক্ষের শক্তির যে মিডিয়াগুলো গুলো হয়েছে এখন যাদের তাণ্ডবে সারা বাংলাদেশ অস্থির এই মিডিয়াগুলো সেখানে প্রচার করবে এবং তাদের এই প্রচার দুনিয়া অস্থির হয়ে পড়বে তো এই একটা জিনিস দিয়ে যে শুরু হলো সেই শুরুর মধ্যে যে সেই কর্মকাণ্ডগুলো করা হয়েছে সেই কর্মকাণ্ডগুলো নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা বিতর্ক এগুলো করতে হবে এরপর একটা বিষয় হলো যে সেখানে দেখা গেল যে যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছেন নিশ্চিত ভাবেই তাদের পরিচয় সবাই জেনে গেছেন তারা কারা কি তাদের রাজনৈতিক পরিচয় কি তাদের এজেন্ডা তাদের আহ কি কষ্টের কারণ সবাই জেনে গিয়েছি তো যেহেতু এখন একটা সুন্দর সময় চলছে এই সময়টিতে ভাসুরের নাম মুখে নেওয়াটা কোনো অবস্থাতেই ভদ্রতার পর্যায়ে পড়ে না আমাদের গ্রাম বাংলায় আমরা ছোটকালে দেখেছি যে গৃহবধূ নতুন গৃহবধূ তিনি ভাসুরের সামনে সবসময় ঘুমটা দিয়ে থাকেন তারপরে ভাসুরের সামনে দিয়ে চলাফেরা করেন না ভাসুরকে অ্যাভয়েড করেন এটা একটা শ্রদ্ধা ভাসুরের প্রতি শ্রদ্ধা তা আমাদের দেশে এখন মুক্তিযুদ্ধের যারা বিরোধিতাকারী তারা আমাদের সম্মানিত ভাসুর ভাসুর মহোদয় আমরা তাদের নাম উচ্চারণ করবো না তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না কোনো সমালোচনা করব না তাদেরকে দেখলে ঘুমটা দিয়ে থাকবো এবং কাছাকাছি আসলে বসি করবো এবং মাছের মাথাটা মূলটা তাদেরকে খাওয়াবো এবং তাদেরকে এই আদর আপ্যায়নের বিনিময়ে আমরা আমাদের জীবনের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাইবো আমরা চাইব আমাদের রক যেন কাটানো হয় আমাদের চাইবো আমাদের যেন গলায় জুতোর মালা পরানো না হয় আমরা চাইব যেন কোনো অবস্থাতেই আমাদেরকে যেন জীবন্ত পুতে ফেলা না হয় ইত্যাদি আরো অনেক কিছু তো যেটা বলছিলাম যে সেই ভাসুরের যে দল বিশ্বের কানুকে যেভাবে আক্রমণ করেছেন সেই আক্রমণের মধ্যেও তারা কিন্তু নান্দনিকতা বজায় রেখেছেন এবং তারা যে আশরাফুল মাকলুকাত আল্লাহর শ্রেষ্ঠ জীব এবং তারা যে আল্লাহর খলিফা এবং ভবিষ্যতে তারা যে একটা খিলাফত রাষ্ট্র কায়েম করার যে স্বপ্ন দেখেন যেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে যেখানে ইসমাকিয়াস প্রতিষ্ঠিত হবে তো তারা কত দরদ দেখিয়েছেন এই কারণ সাহেবের প্রতি এটি আবেগে আমার কান্না চলে আসে তারা বলেছেন যখন উনি আকুতি জানাচ্ছিলেন যে বাবা আমাকে রক্ষা করো বা রক্ষা করেন আমাকে থাকতে দিন এর কারণ হলো তাকে বলা হয়েছিল যে আপনি গ্রাম ছেড়ে চলে যাবেন এক পক্ষ বললো যে আপনি গ্রাম ছেড়ে চলে যাবেন আরেক পক্ষে যে আপনি গ্রামে থাকতে পারবেন না আপনি কুমিল্লাতেও থাকতে পারবেন পুরো চোদ্দ গ্রাম কুমিল্লা এলাকায় আপনার ছবি দেখতে চাই না আপনাকে এখান থেকে চলে যেতে হবে তো মানুষ যখন যখন ভয় পায় তখন হয় নেপোলিয়ান বোনাকার তার চারিদিকে অনেকগুলো বোকরা সাপ ছেড়ে দেবেন এবং তিনি খালি হাতে ওই সময়টাতে মানুষের বীরত্ব কাজ করে না যখন বিপদ আসে তখন মানুষ কিং কর্তব্য বিমূল হয় তো সেই অসহায় বৃদ্ধ বীর মুক্তিযোদ্ধা তিনিও তার যৌবনের যে বীরত্ব সেই বীরত্বকে ভুলে গিয়ে তিনি অসহায় হয়ে পড়েছিলেন তিনি তাদের সামনে হাত জোর করে বলেছিলেন আমাকে ক্ষমা করো আমাকে থাকতে দাও আমি আমার এই গ্রাম ছেড়ে কোথাও যেতে চাই না তখন তারা খুব দয়া প্রদর্শন করেছেন অসাধারণ অসামান্য বিনয় তারা দেখিয়েছেন এবং তারা যে উদার্যতা দেখিয়েছে এটি বাংলার ইতিহাসে বিরল এমনকি বিশ্বের ইতিহাস বিরল তারা বলেছেন ঠিক আছে আপনি আমাদের কাছে যেভাবে হাত জোর করে ক্ষমা চাইলেন এভাবে পুরো গ্রামবাসীর নিকট হাত জোর করে ক্ষমা চান তখন সেই ভদ্রলোক হাত জোর চেয়েছেন গ্রামবাসীর নিকট এবং এর বিনিময়ে সনদ পেয়েছেন তিনি মুক্তি এর তার অসামান্য বীরত্ব সেই বীরত্বের জন্য যে বীর প্রতীক সার্টিফিকেট তার ছিল সেই সার্টিফিকেটের পরিবর্তে নতুন মুক্তিযুদ্ধের পরবর্তী বাংলাদেশে তিনি বীর উত্তম উপাধিতে ভূষিত হয়েছেন যে এভাবে তিনি তার ভুল স্বীকার করে এভাবে তিনি আত্মসমর্পণ করে যে নজির স্থাপন করেছেন সেটি আগামীতে বাড়তে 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 তার কপালে কোন জায়গায় কিভাবে আসে আমরা এখনো পর্যন্ত বলতে